আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায় কৃষি ও পরিবেশ ষষ্ঠ সেশনের ছিয়াশি এবং সাতাশি পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ে ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। ষষ্ঠ সেশন, নিচের ছবিগুলো লক্ষ্য করো, অনুমান করতে পারো এদের দৈহিক বৈশিষ্ট্য কীভাবে এদেরকে এদের নিজস্ব পরিবেশে খাপ খাইয়ে টিকে থাকতে সাহায্য করে। তোমার উত্তর প্রত্যেক ছবির নিচের ফাঁকা অংশে লিখে রাখো। তো দেখো, আমরা একটা একটা করে ছবি দেখবো এবং এর উত্তরটা লিখে রাখবো। এই হচ্ছে প্রথম ছবিটা, এর নাম হচ্ছে কি শ্বাসমূল। এর বৈশিষ্ট্য দেখি। ম্যানগ্রোভ অঞ্চলের লবণাক্ত পরিবেশে মাটিতে অক্সিজেনের অভাব থাকে, তাই অক্সিজেনের অভাব পূরণের জন্য তথা গ্যাসীয় আদান প্রদানে সাহায্য করার জন্য মাটির নিচ থেকে সমান্তরালভাবে বিস্তৃত মূল হতে খাড়াভাবে নিউমেটাফোর বা শ্বাসমূল উপরে উঠে আসে। শ্বাসমূলে বায়ুছিদ্র এবং ভিতরে বায়ুকুঠুরি থাকে। এরা গ্যাসীয় আদান প্রদানে সাহায্য করে এবং উদ্ভিদকে লবণাক্ত পরিবেশে বেঁচে থাকতে সহায়তা করে। তারপরে ছবিটা দেখো, এটা হচ্ছে দ্বিতীয় ছবি। এর নাম হচ্ছে কি অন্ধ গুহা মাছ। বৈশিষ্ট্য হচ্ছে কি এই মাছ গুহার অন্ধকার পরিবেশে বাস করে এবং এরা দেখতে পায় না বললেই চলে। অন্ধকার পরিবেশে দৃষ্টিশক্তির এই অভাব পূরণের জন্য এদের একটি বিশেষ সংবেদী অঙ্গ থাকে, যা জলে কম্পন বা চাপের পরিবর্তন শনাক্ত করে এদের চলতে সাহায্য করে এবং ওই পরিবেশে টিকিয়ে রাখে। এটা হচ্ছে তিন নম্বর ছবি। তিন নম্বর ছবিটা হচ্ছে কি প্রাণীর নাম হচ্ছে পাহাড়ি আলপাকা। বৈশিষ্ট্য, আলপাকা মূলত পার্বত্য অঞ্চলের প্রাণী। পার্বত্য অঞ্চলসমূহ সাধারণত শীতপ্রধান এবং বরফে আচ্ছাদিত থাকে। এই পরিবেশে টিকে থাকার জন্য আলপাকার দেহে ঘন লোম এবং চামড়ার নিচে পুরু চর্বির স্তর থাকে, অর্থাৎ এরা তাপমাত্রা পরিবর্তনে অভিযোজিত এবং সমানভাবে তাপ ও ঠান্ডা সহ্য করতে পারে। বিভিন্ন পরিবেশে জীব বিভিন্নভাবে অভিযোজিত হয়। তোমাদের নিজেদের এলাকায় যেসব রয়েছে তাদের এরকম কী কী বৈশিষ্ট্য আছে যা তাদেরকে নিজের পরিবেশে খাপ খাইয়ে টিকে রাখতে সাহায্য করে। নিচে তোমাদের এলাকায় প্রাপ্ত বিভিন্ন জীব এবং এদের অভিযোজনের কৌশল লিখে রাখো। তো এই বক্সে তোমরা হচ্ছে জীবের নাম লিখবে আর তাদের অভিযোজনের কৌশলগুলো লিখবে। তো আসলে আমরা একটা সমাধান করি। জীবের নাম সাপ। বিশেষ ধরনের মেরুদণ্ড, পাঁজরের খাঁচা এবং পেশি থাকায় সহজে নড়াচড়া, আরোহণ এবং সাঁতার কাটতে পারে। জিহ্বা দিয়ে গন্ধ এবং চোয়াল দিয়ে শুনতে পারে। সাপের পরে জীবটার নাম হচ্ছে ব্যাঙ। ডাঙা পানি বা গাছে বাস করার জন্য ব্যাঙের পা, পায়ের পাতা বিশেষ গঠনের হয়। গায়ের চামড়া ব্যবহার করে শরীরে বাতাস প্রবেশের মাধ্যমে শ্বাস প্রশ্বাস সম্পন্ন করে।
তারপর আছে জলজ উদ্ভিদ। মূল সুগঠিত এবং শাখা প্রশাখা বিশিষ্ট হওয়ায় সহজেই মাটিতে টিকে থাকে। খাদ্য তৈরির জন্য পাতাগুলো বড়, প্রশস্ত ও পাতলা হয়। প্রখর রোদে টিকে থাকতে দুপুরে সাময়িকভাবে পাতাগুলো নুয়ে পড়ে। স্থলজ উদ্ভিদে কী কী আছে? যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি, ঠিক আছে? স্থলজ উদ্ভিদ, জলজ না। এরপর আছে জলজ উদ্ভিদ। জলজ পরিবেশে টিকে থাকার জন্য এদের কাণ্ড নরম, দুর্বল, সরু ও লম্বা মধ্য পর্ব বিশিষ্ট পর্ব হয়। মূল ও কাণ্ডে বড় বড় বায়ুকুঠুরি থাকে, যার কারণে এরা সহজেই ভেসে থাকতে পারে। মূল সুগঠিত নয়, দেহের সব অঙ্গ দিয়ে জলজ উদ্ভিদ পানি শোষণ করতে পারে, যেমন হাইড্রিলা, পাতাশেওলা ইত্যাদি। এরপর আছে জলজ প্রাণী। পানিতে থাকার জন্য দেহের ভিতরে পটকা নামক বায়ুথলি থাকে। পানিতে দ্রবীভূত অক্সিজেন গ্রহণের জন্য ফুলকা থাকে। পানিতে চলাচলের জন্য বিভিন্ন স্থানে পাখনা থাকে। পানিতে ভারসাম্য রক্ষার জন্য দেহ মাকু আকৃতির হয়। জলজ প্রাণী যেমন রুই মাছ, বোয়াল মাছ, কাতলা মাছ ইত্যাদি। তো আমরা এই ছকটা পূরণ করে ফেললাম। এই ছিল আমাদের আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা সপ্তম সেশন নিয়ে আলোচনা করব, সেখানে কিছু প্রশ্ন আছে, সেগুলো উত্তর আমরা দেখব, ঠিক আছে? সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান সপ্তম অধ্যায় কৃষি ও পরিবেশ ছিয়াশি এবং সাতাশি পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।